হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এখন আমি চলে এসেছি বোরা কেভসের ভিডিও নিয়ে। এই কিছুদিন আগেই আমরা বিশাখাপত্তনম তথা ভাইজ্যাগ আর আরাকুর ট্যুর করে এসেছি। ভাইজ্যাগ ঘুরতে গেলে অবশ্যই বোরা কেভসটা মাস্ট ভিজিট করতে হবে, কারণ বোরা কেভসটা সত্যিই দেখার মতো। বিশাখাপত্তনম থেকে ছটা চল্লিশের ট্রেন আছে আর কি, ছটা পঁয়তাল্লিশে তোমার এই ট্রেনটি যাচ্ছে আরাকুর উদ্দেশ্যে। আর তোমাদের নেমে পড়তে হবে এই ট্রেনে করেই প্রাকৃতিক সৌন্দর্য আর আটান্নখানা টানেল দেখতে দেখতে পৌঁছে যাবে বোরাকু ভ্যালু স্টেশনে। বোরাকু ভ্যালু স্টেশন আরাকুর আগের আগেরই আর কি একটি স্টেশন। কেননা আরাকুর নামার থেকে বোরাকু ভ্যালুতে নামলে তোমরা বোরা কেভসটা একদম কাছাকাছি পেয়ে যাবে। তো এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটুও বোরিং না হয়ে আটান্নখানা টানেলের মধ্যে দিয়ে এই সৌন্দর্যের উপভোগ করতে করতে পৌঁছে গেছিলাম বোরা কেভসে। বোরা কেভসে অর্থাৎ বোরাকু ভ্যালু স্টেশনে। বোরাকু ভ্যালু স্টেশন থেকেই আমরা পাঁচ মিনিট হাঁটা পথেই চলে এসেছি বোরা কেভসের একদম কাছে। আর এসেই দেখছি এখানে মাংকি সোনার দল। আর মাংকিরা কিন্তু একটু বিরক্ত করছে না। যদি তুমি তাদের বিরক্ত না করো, তারা তোমাকে সত্যি বিরক্ত করবে না। তো চলো এবার দেখতেই তো পাচ্ছ কি বিশাল কেভস। আমি এই প্রথমবার কোনো কেভসে আসলাম। এর আগে কখনো এত কিছু ঘুরেছি, কিন্তু এই কেভসের ঘোরা মানে ভ্রমণ কখনো করিনি। তো অনেক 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 বেশি আনন্দও ছিল আর এক্সাইটমেন্টও ছিল যে কেভস কেমন হয়। আর এত বড় কেভস দেখি তো আমি জাস্ট হতবাক। তো চলো বেশি কথা না বাড়িয়ে এবার কেভসের দিকে যাওয়া যাক। এসেই তো দেখছি সে বিশাল বিশাল সিঁড়ি আর এটা অনেক গভীর। তো এই কেভসের একটা ছোট গল্প আছে, যেটা এখানকার স্থানীয়দের থেকেই শুনলাম যখন টিকিট কাটছিলাম। তো টিকিট কাটার সময় তোমাদের কোনো কিছুই জমা রাখতে হবে না, তোমরা তোমাদের ব্যাগ, জলের বোতল সব কিছু নিয়েই যেতে পারবে। তো কি হলো গল্পটা এই যে, এখানের অনেক বছর আগে, বহু বছর আগে একটি রাখাল এই কেভসের ওপর দিয়ে একটি মানে তার ছাগলছানা না বাছুর আর কি, ছাগলছানা না সরি বাছুর, সে এখান দিয়ে চড়াচ্ছিল এবং ষাট ফুট নিচে এই কেভসের গুহায় আর কি তোমার গরুর ছানাটি পড়ে যায় এবং তার রাখালটি সে তাকে খুঁজতে গিয়ে এই কেভসটিকে আবিষ্কার করে ফেলে বলতে পারো।
আর এখানে সে একটি শিবলিঙ্গ দেখতে পায়। তো তারপর থেকেই সেই শিবলিঙ্গরও পুজো এই কেভসের ভেতরেই শুরু হয়। আর আমরাও এখানে এসে শিব শিব মন্দির ঠাকুর দর্শন করতে পেরেছি। কিন্তু যারা বয়স্ক মানুষ আছো, যাদের পায়ের প্রবলেম, তারা অবশ্যই এই এত খাড়াই উতরাই সিঁড়ি যদি না চড়তে পারো তাহলে নাও আসতে পারো। কিন্তু এখানে সিঁড়িগুলো সত্যিই খাড়াই। আমরা দুজন তো খুব ভালো ঘুরেছি, তার সাথে আমাদের রনি সোনাও। কিন্তু সিঁড়িগুলো যথেষ্ট খাড়া, ভেতরে অনেক আলো আছে, কিন্তু যেহেতু কেভ একটু আলো আঁধারির খেলাও আছে। আর ভেতরে নানান রকম লাইটিং মানে আলো দিয়ে এই কেভসটিকে আরও সুন্দর করে সাজানো হয়েছে। আর এই কেভসটি কিন্তু একদমই প্রাকৃতিক সৃষ্টি, ন্যাচারাল, যেটি নিজের থেকেই তৈরি করা হয়েছে, এটা কোনো কৃত্রিম কেভস নয়। এবার আমরা শিব মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, আর মাঝে মাঝেই পড়ছি এরকম কেভসের মধ্যে ছোট ছোট গ্লেসিয়ারের মতো আকৃতি। আর এই শিব মন্দিরের সিঁড়িটি পুরোটাই লোহার পাটাতনের ওপর দিয়ে তৈরি। এখন আমরা শিব মন্দিরটিতে চলে এসেছি। সবাই বলো হর হর মহাদেব। চলো এখান থেকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা কেভসটা ঘুরে দেখলাম। আর যাওয়ার সময় দেখছো তো কীরকম রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে মাথা নিচু করে করে আমাদেরকে যেতে হচ্ছিল। তোমরা এখানে আসলে পরে তোমরা এই যে বিশাখাপত্তনম স্টেশন থেকে তোমরা এই ট্রেনটিতেই চলে আসবে, যে ট্রেনটি আরাকুর উদ্দেশ্যে যাচ্ছে। এই ট্রেনটি আবার বিকালবেলায় ফিরে আসে, সেই ট্রেনটিতে তোমরা তিনটে পঁয়তাল্লিশে ফিরেও আসতে পারো, আর না হলে একটা দিন তোমরা এখানে থাকতেও পারো। এবং আরাকুর অনেকগুলো সাইট সিন আছে, যেমন আরাকুর এখানে একটি ফল, দুটো তিনটে ঝর্ণা আছে, তার সাথে আছে কফি বাগান। আর এখানে আসলে সেটা একদমই মিস করবে না, সেটি হচ্ছে গিয়ে এই যে ব্যাম্বু বিরিয়ানি। দেখতেই পাচ্ছ এখানে এখন ব্যাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে। তো আমরা তো এমনি বিরিয়ানি খেতে কলকাতার মানুষ ভালোই বাসি, আর এখানে এরকম নিজের চোখের সামনে ব্যাম্বুর মধ্যে বিরিয়ানি তৈরি হতে দেখে সেটা কি মনে হয় যে না খেয়ে পারি? তো এখানে একটা ব্যাম্বু বিরিয়ানিতে তোমার দেওয়া হয় হয়েছে গিয়ে তিন পিস চিকেন। আর এই ব্যাম্বু বিরিয়ানিটা মোটামুটি তিনজন খুব ভালোভাবেই খেতে পারবে। আর ছশো টাকা করে এই ব্যাম্বু বিরিয়ানির দাম। তো তোমরা অবশ্যই গেলে পরে ব্যাম্বু বিরিয়ানিটা জাস্ট ট্রাই করো। চলো এবার কেমন খেতে হয়েছে জানিয়ে দিই। চলো, কলকাতার মতো ওরকম টেস্টি না হলেও একদম খারাপ ছিল না। তার সাথে রায়তা, লেবু, পেঁয়াজ দেওয়া হয়েছিল, আর দারুণ একটা স্মোকি গন্ধ বেরোচ্ছিলো, যেটা দারুণ লাগছিলো ব্যাম্বুর মধ্যে হয়েছে বলে। আর টেস্টটাও খারাপ না, কিন্তু আলুটা মিসিং। চলো, এই ছিল আমাদের আরাকু ভ্রমণ।